আবারও তোমাদের সাথে একটু গল্প করতে চলে এসেছি। সুকৃতির আজকে শরীরটা খুব খারাপ, শনিবার থেকেই ওর কাশি হচ্ছিল, কালকেরও কাশি হচ্ছিল, আজকেরও কাশি হচ্ছে।
কালকে কাশি হয়েছিল। তোমাদের ভিডিও করতে করতে কালকে আমার হচ্ছে গলার আওয়াজ পাচ্ছিল তো, অহ অহ করে কাশছিল। এখন একটু ঠিক আছে।
এখন একটু ঠিক আছে বলে সুকৃতি এখন ড্রয়িং করছে। এই যে এই ড্রয়িংটা কালকেরও করেছে, করে কালার করেছে, ওর স্যার এঁকে দিয়ে গেছিলো, ও এটা করেছে, আজকে এটা আবার করছে।
পিঙ্ক কালার সেটা সেটা এটা
ওর স্যার করেছিল, মেয়েটার জামাটা পিঙ্ক কালারের ছিল, তা আমি বললাম যে ওটার থেকে তুমি একটু স্কাই ব্লু আর রেডটা মিক্সড করে করো, ড্রেসটা দেখতে বেশি ভালো লাগছে, মানে ছবিটা বেশি ফুটেছে। তা ওই জন্য কালকের এই কালারটা দিয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কোনটাই বেশি ভালো লাগছে, এটা না বাবা একটু দেখো, না এই ছবিটা দেখো।
এই ছবিটা আমি স্যারের কাছ দিয়ে করিনি, ঠিক আছে?
আর একটা ওর স্যার আর একটা সিনারি করে দিয়েছে, এই যে সিনারিটা, এই সিনারিটা ও একা একা এঁকেছে, স্যার করে দিয়েছিল, সেটাই ও প্র্যাকটিস করতে করতে এখনও একা একা করে নিয়েছে। এই দুটো ড্রয়িং ও ভালো করে প্র্যাকটিস করছে। শনিবার দিনকে ওর একটা কম্পিটিশন আছে জ্যোতির্ময় স্কুলে, সেখানে যাবে।
আমি তো ওটা কম্পিটিশন করবো না, এটাই করবো না,
ও এখন এটাই করবে, ওই সিনারিটার ভালো লাগছে না, ওই মেয়েটা আছে ওই সিনারিটাই ও বেশি করে প্র্যাকটিস করছে।
ভালো লাগে না যত
স্যার প্রথমে এটাই বলেছিল, তা আমি বললাম যে অন্য একটা সিনারি দিন, তার স্যার যে সিনারিটা দিয়েছে ওর ঠিক পছন্দ হয়নি, ওই জন্য ও করবে না।
আমি পারতে পারছি।
যায় ড্রয়িংয়ে যাবে, তার পছন্দটাই ঠিক। এখন শরীরটা একটু ভালো আছে, সকালবেলা স্কুলেও গেছিলো, স্কুল থেকে আসার পর শরীরটা খুব খারাপ ছিল, জ্বরও এসেছিলো, আবার ওষুধ খেয়েছে, স্কুলেও কাশি হচ্ছিলো খুব, তবু কিন্তু স্কুলে গেছে।
স্কুলে তবু খুব কাশি হচ্ছে
আমার মেয়ে এদিকে ভালো, স্কুল কামাই করবে না।
স্কুলে, কিন্তু আমাদের একটা চিন্তা, স্কুলে আমাদের স্যার দেখে শরীর খারাপ হলে আমাদের স্যার নিচে নিয়ে গিয়ে ওষুধ টষুধ খাই দেয়।
তোমাকে খাইয়ে দিয়েছিল নাকি ওষুধ টষুধ?
না না,
ও, যাদের খুব শরীর খারাপ করে তাই তো,
যারা খুব কাশি করে।
খুব কাশি করে। ওদের এখন ক্লাস প্রিপারেটরিতে উঠেছে তো, স্কুলে প্রচুর চাপ পড়াশোনার, আর যেহেতু কোনো কাজ সিডাব্লিউ কাজ আমরা কোথাও থেকে নিতে পারি না, খুব সমস্যা হয়। এবার দু একজনের কাছ থেকে নেওয়া যায়, এবার তাদের তাদের মধ্যেও এক দুজন যদি না যায় তখন আরও কাজ পাওয়ার খুব অসুবিধা হয়ে যায়। সেই জন্য সুকৃতিকে খুব একটা স্কুলটা আমি কামাই করাই না, আর ও নিজে থেকেও স্কুল কামাই করতে চায় না, ও রেগুলার স্কুলে যেতে চায়।
আমি কামাই করি, মা কামাই মা কামাই করে, আমার বাবা কামাই করে। বাবা বাবা তো তিন দিন কাজ কামাই করেছে, তিন দিন।
ওর বাবা বলে যে শরীর ভালো না, ওর বাবার কালকে ছুটি ছিল, আজকে বেরোচ্ছিল, নবান্নের ওই ঝামেলা দেখে ওর বাবা আজকে বেরোয়নি, রবিবারে ছুটি ছিল, সেই জন্য বলছে আমার বাবা।
আজ কালকে ছুটি ছিল, কাল কালকে ছুটি ছিল, তারপর হচ্ছে তারপর দিদির বাড়ি গেছিল, তারপর আজকে ঝামেলা হচ্ছে বলে কলকাতায় কলেজ স্ট্রিট, ওই জন্য যাইনি আমরা বাবা।
আজকের এই ব্লগটাই পর্যন্ত রইলো, অনেকটাই বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তোমাদের সাথে আবার পরে অন্য সময় গল্প করবো। সুকৃতি এখন একটু এঁকে নেবে, সুকৃতি এখন ড্রয়িংটা করছে আস্তে আস্তে, বারবার মোছামুছি করো না। আর সুকৃতি ড্রয়িংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা।